বিসমিল্লাহির রহমানির রহিম। 10 নং পূর্ব ছাতনাই ইউনিয়ন bnp সহ সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজনে আমরা আমাদের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতার দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের সোমা ডিলার নয় ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের সহধর্মিণী আয়েশা আক্তার কলি ভাবি রুহের মাগফিরাত কামনায় আজকের এই ইফতার মাহফিলে তার জন্য দরুদ সাফাত করা হবে এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সুস্থতা কামনায় আমাদের আজকে ইফতার মাহফিল।
আমরা এখানে সবাই আমাদের যে যুব দলের নেতা ও কর্মীরা আছে সবাই আমরা একসাথে উপস্থিত হয়েছি এবং আমরা এই ইফতার মাহফিলের মাধ্যমে আমাদের 10 নং পূর্ব ছাতনাই ইউনিয়ন বিএনপির সকল স্তরের জনসাধারণের কাছে আমাদের একটাই দাবি, আপনারা সবাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভাগ্নে ইঞ্জিনিয়ার শাহিনুর ইসলাম চৌধুরী তুহিন ভাইকে ধানের শীষে ভোট দিয়ে আগামী সংসদ নির্বাচনে এমপি হিসাবে দেখতে চাই। ধন্যবাদ।
আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই।
আমরা এই ইউনিয়নের প্রত্যেকেই bnp পরিবারের সদস্য। আমাদের কথা থাকবে এইটাই, আমরা সবাইকে আমন্ত্রণ করছি, আমরা সবাইকে আমন্ত্রণ করছি এবং সবার সাথে সদ্ব্যবহার করব।
যেমন এই ইউনিয়নের লোককে আমরা আমন্ত্রণ করছি, কিছু বাইরের ইউনিয়নের লোককেও আমরা এখানে আমন্ত্রণ করছি। এখন এইটার ভালো মন্দ দায় দায়িত্ব সম্পূর্ণটা আমাদের উপরে বর্তাবে।
যদি পাঁচজন করে দায়িত্ব দেয়, পাঁচজনের একজন টিম লিডার থাকে এবং প্রত্যেকটা লাইনে দুজন করে আমাদের দেখাশোনার দায়িত্ব থাকবে। আমাদের সিনিয়র যারা আছে অবশ্যই ফলো করবেন। আমার লাইনে যে দুজনের দায়িত্ব আছে ওই দুজন কি বলে আমাকে অবশ্যই ওই দুজনের কথা শুনতে হবে। আমরা ওই দুজনের কথার বাইরে যাব না। আর এবং আমাকে যদি কেউ বলে যে আমাকে পানি দিতে হবে, শুধু আমি পানি দিব, অন্য কাজ করবো না। আমি পানি দেওয়ার পরে যদি কিছু করতে পারি সেটা হিসাব, কিন্তু পানি দিব। যে প্যাকেট দিবে শুধু প্যাকেটই দিবে।
যে কারণে সবসময় আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের টার্গেট থাকতে হবে যে আমরা শান্তিপূর্ণ উপায়ে আমাদের এই ইফতার মাহফিলটা সুসম্পন্ন করব, এটা আমাদের সবার লক্ষ্য। এবং বাইরে যে সমস্ত আমন্ত্রিত অতিথিরা আছে ওনাদের সাথে আমরা সুসম্পর্ক রাখবো।
আমাদের ইফতার মাহফিলের কার্যক্রম এখনই শুরু করে দেবো আমরা ইনশাল্লাহ। আপনারা বাইরে যারা এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন এবং আমাদের যারা বাজারের দোকানদার বাইরে আছেন, আপনারা আমাদের মঞ্চের সামনে এসে বসে পড়ুন এবং যারা আমাদের এখানে বসবেন তারা অবশ্যই জুতা খুলে বসে পড়বেন, জুতা খুলে বসে পড়বেন।
মাল্লা তো আনা
সংগ্রামী সভাপতি অধ্যক্ষ মনোয়ার হোসেন। আজকে এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সাধারণ সম্পাদক রফিকুজ্জামান রানা ভাই আছেন উপস্থিত। এখানে আমাদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক উপজেলা bnp রামমানি প্রধান ভাই।